নবগ্রামে গুলি ও অপহরণ কাণ্ড চার ঘন্টার মধ্যে উদ্ধার এক দুষ্কৃতি গ্রেপ্তার নবগ্রামে ও অপহরণ কাণ্ডে বড় গুলি সাফল্য পেল মাত্র ঘন্টার মধ্যে ব্যক্তিকে উদ্ধার করে মালদার কালিয়াচক থেকে গ্রেপ্তার করা হলো এক নবগ্রাম থানার পুলিশের দ্রুত পদক্ষেপে এলাকায় স্বস্তির বাতাবরণ পুলিশ সূত্রে জানা গেছে মাস কয়েক আগে কিস্তিতে একটি মোটর সাইকেল কিনেছিলেন এক যুবক তবে সময় মতো কিস্তির টাকা পরিশোধ করতে না পারায় সোমবার বিকেলে নবগ্রামের নারায়ণপুর অঞ্চলের ছোটবাথান এলাকায় ঋণদানকারী সংস্থার কর্মীরা ওই যুবকের মোটরসাইকেল আটকান এবং সেটি নিয়ে যাওয়ার চেষ্টা করেন অভিযোগ সেই সময় ওই যুবক ও তার সঙ্গীরা ফিনান্স সংস্থার কর্মীদের গুলি চালায় গুলিবিদ্ধ হন দীপ্তেশ মণ্ডল নামের এক কর্মী তবে তিনি কোনো রকমে পালিয়ে যান অন্যদিকে ইন্দ্রজিৎ ঘোষ নামে সংস্থার আরো এক কর্মীকে ছোট চার চাকার গাড়িতে করে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় দুষ্কৃতীরা ঘটনার পরই দ্রুত তদন্তে নামে নবগ্রাম থানার পুলিশ মোবাইল ট্র্যাকিং ও গোপন সূত্রে খবরের ভিত্তিতে মাত্র সাড়ে চার ঘন্টার মধ্যেই মালদার কালিয়াচক থেকে অপহৃত ইন্দ্রজিৎ ঘোষকে উদ্ধার করে পুলিশ ঘটনায় জড়িত এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ জানিয়েছে ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে অপহরণের উদ্দেশ্য কী ছিল পিস্তল তারা কোথা থেকে পেল সে বিষয়ে তদন্ত চালানো হচ্ছে ঘটনার জেরে সোমবার সন্ধ্যায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় তবে পুলিশের দ্রুত পদক্ষেপের প্রশংসা করছে বিভিন্ন মহল গ্রেফতারকৃত অভিযুক্ত

আচ্ছা উনি তো একাই করেননি আরো কিছুজন গোটা আমরা যেটা মেন স্বামী আছে ওটা আমরা বলছি বাকি যে তিন বছর এর পেছনে কি বড় কেউ আছে বলে মনে হচ্ছে কিছু এটা নিজের যেটা ফাইন্যান্স স্যার মোটিভ টোটালটা কি জানা আছে টাকা পয়সার রূপ আছে এটা ফাইন্যান্স করতে থ্যাঙ্ক ইউ